ডিরেক্ট চায়া বলবো যে আপনাকে আমার ভালো লাগছে, খুবই ভালো লাগছে, প্লিজ আপনি আমার হয়ে যান। তার যদি গার্লফ্রেন্ড থাকে তখন কি বলবেন?
থাকলো ডবল। আপনাকে অনেক সুন্দর লাগছে, নিজে ধাঁধা খেয়ে যাচ্ছে।
অবশ্যই যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি কিন্তু সিঙ্গেল আছি।
হ্যালো এভরিওয়ান, আমরা আজকে যাচ্ছি রংপুরের বিখ্যাত কারমাইকেল ন্যাশনাল ইউনিভার্সিটিতে। TaqMall.com থেকে বরাবরের ন্যায় আজকেও আমরা কিছু মজার প্রশ্ন এবং ধাঁধা নিয়ে হাজির হব। আপনারা এই মজার মুহূর্ত মিস করতে না চাইলে আমাদের সঙ্গেই থাকুন।
Hello, this is Shimu Sarkar. আমরা এসেছি TaqMall থেকে। আমরা আজকে এসেছি রংপুরের অক্সফোর্ড খ্যাত কারমাইকেল ন্যাশনাল ইউনিভার্সিটিতে। বরাবরের ন্যায় আমরা আজকে ধাঁধা আর কিছু মজার প্রশ্ন ধরবো, যেগুলোর অ্যান্সার দিতে পারলে TaqMall থেকে থাকবে আকর্ষণীয় পুরস্কার। চলুন তাহলে শুরু করা যাক। আচ্ছা আপু, আপনাদের নামটা প্লিজ। আপনার নাম?
আমার নাম মুসাম্মদ ঝুমু আক্তার শিমু।
শিমু।
আমার নাম মুসাম্মদ জান্নাত আক্তার জুই।
আমার নাম Jannatul Nahar Arpita. Okay, thank you. আমরা এখন আমাদের যে মজার প্রশ্ন আছে বা শর্ট প্রশ্ন আছে এগুলো আপনাদেরকে জিজ্ঞাসা করব, আপনারা অ্যান্সার করবেন। তো প্রথমে একটা মজার প্রশ্ন আর বলি, সেটা হচ্ছে এখানে অনেক মানুষ না, অনেক ছেলে আছে, দেখেন অনেক সুন্দর সুন্দর ছেলে আছে। এখান থেকে আপনার কাউকে পছন্দ হলো, মানে খুবই পছন্দ হলো, এখন আপনি প্রপোজ করবেন, মানে কিভাবে প্রপোজ করবেন? হ্যাঁ, মানে এত পছন্দ হলো যে আপনি এই মুহূর্তে প্রপোজ করতে যাচ্ছেন তাকে,
যে বলবো যে আপনাকে অনেক আমার ভালো লাগে, আপনি কি আমার সাথে রিলেশন করবেন?
সে মানে তার যদি গার্লফ্রেন্ড থাকে তখন কি বলবেন?
থাকলো ডবল।
আচ্ছা, আপনার কাছে একই প্রশ্নের উত্তরটা শুনতে চাই। আপনি
পছন্দ হইলেও আমি প্রপোজ করবো না।
ডিরেক্ট চায়া বলবো যে আপনাকে আমার ভালো লাগছে, খুবই ভালো লাগছে, প্লিজ আপনি আমার হয়ে যান।
शाबाश बेटा।
আপনাকে আমি অনেক ভালো রাখবো, শান্তিতে রাখবো, সুখে রাখবো, জীবনে এতটুকু দুঃখ পাইতে দিব না, কোনো ঝগড়া করবো না।
বলিস না, আমার বয়ফ্রেন্ড আছে, দেখলে শেষ।
ওকে, আমরা এখন নেক্সট ধাঁধাতে যাই। এটা শুরুতে একটা মজার প্রশ্ন আর কি, আমরা আমাদের অপিনিয়নটা বললাম যে আমরা আসলে কি করতে পারি। গরমও নয় ঠান্ডাও নয়, তবু আমরা ফু দিয়ে খাই।
বাদাম।
বাদাম, হ্যাঁ রাইট, আপনার প্রশ্ন হয়ে গেছে। একজন নারী কি করে 30 দিন না ঘুমিয়ে থাকে? যে পাবেন সেই বলতে।
দিনে তো ঘুমায় না, ঘুমায়
আসলে দিনে তো আমরা ঘুমাই না, মানে রাতে তো ঘুমাই। হ্যাঁ ওকে, প্রশ্ন মানে উত্তর হয়ে গেছে। বউ দেয় না কিন্তু শালি দেয়।
বউ দেয় না কিন্তু শালি দেয়।
হুম, দুলা ভাইটা।
মাথায় কাপড়।
হ্যাঁ, মাথায় কাপড়। এখনকার শালি দেয় না মাথায় কাপড়। তো আমাদের তিনজন আপু, ওনারা চারটার মধ্যে তিনটার অ্যান্সার দিতে পেরেছেন, ওই জন্য TaqMall-এর পক্ষ থেকে ওনাদেরকে আমরা কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট গিফট করব।
Baby, let me see it.
Hello ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনি ভালো আছেন?
জি ভাইয়া, আমি ভালো আছি। ও, আপনাকে শুরুতে একটা মজার প্রশ্ন দিয়ে শুরু করি। মানে আপনার বাইকের পিছনে যদি কোনো মেয়ে বসে, আপনার অনুভূতি তখন কেমন হয়?
আসলে কখনো এরকম করে আসলে কাউকে বাইকের পিছনে ওঠার হচ্ছে সাহস হয়নি। বলতে অনেকে উঠতে চেয়েছিল, বাট আমি নিজে থেকে কাউকে উঠাইনি, কারণ আমার বাইকের পিছনে একমাত্র আমার সহধর্মিণী যে হবে আমার, তিনি আর কি আমার বাইকের পিছনে উঠবে আর কি।
গার্লফ্রেন্ড হবে না? আপনি কি বলতে চাচ্ছেন যে আপনি রিলেশন করবেন না বা আপনি কোনো রিলেশনে নাই? মানে এটা কি আপনি ক্যামেরায় দেখাতে চাচ্ছেন?
আসলে ক্যামেরায় দেখার কিছু না, রংপুরে মোটামুটি কম বেশি আমাকে হচ্ছে সিনেমাটোগ্রাফার হিসেবেই চিনে। আমি হচ্ছে ভিডিওগ্রাফি করি, তার পাশাপাশি দেখা যাচ্ছে আমি যে কোনো ইভেন্টে গেলে কোনো না কোনো মেয়ে আমার উপর ক্রাশ থাকি, অটোমেটিক থাকি।
Baby, let me see it. I just wanna eat it.
তাহলে আমরা আমাদের নেক্সট ধাঁধাতে যাই। প্রথম ধাঁধা হচ্ছে, কোন রুমের দরজা নেই?
কোন রুমের দরজা নেই?
Baby, let me see it. I just wanna eat it.
আসলে অনেক হার্ড, চিন্তা ভাবনার বিষয় আছে।
একটু বুদ্ধি খাটাইলেই পাওয়া যায় আর কি।
হ্যাঁ, বুদ্ধি খাটালেই পাওয়া যাবে। আপনার কোন রুমের, কোন রুমের?
मारो मुझे, मारो मारो मुझे मारो।
আমি কি ক্লু দিব একটু?
হ্যাঁ একটু ক্লু দিলে আমি
আমরা কিন্তু খাই।
Baby, let me see it.
আসলে এক্স্যাক্টলি এখন মনে পড়তেছে না।
10 সেকেন্ড শেষ হয়ে গেছে।
আচ্ছা নেক্সট কোশ্চেনে যাই।
আচ্ছা, প্রশ্নটা আমাদের দর্শক যারা আছে ওনারাই দেবেন, এটা কমেন্টে জানাবেন। নেক্সট প্রশ্ন হচ্ছে, কাকে দুইবার ডাকলে সে মেয়ে থেকে ছেলে হয়ে যায়?
কাকে দুইবার ডাকিলে মেয়ে থেকে ছেলে হয়ে যায়?
Baby, let me see it.
সম্বন্ধের মধ্যে আছে, আমাদের চারপাশে ফ্যামিলিতে যত সম্বন্ধ আছে তার মধ্যেই আছে।
দুইবার ডাকিলে
মানে মেয়ে থেকে ছেলে হয়ে যায়।
মনে আসতেছে না।
আচ্ছা, এটা প্রশ্ন আমাদের দর্শকদের জন্য থাকলো, আর কমেন্টে অবশ্যই জানাবেন। শুনলে রংহীন কিন্তু দেখলে প্রচুর রং, কি এটা?
তো মোটামুটি সহজ, সেটা হচ্ছে, হ্যাঁ এটাই আমার কাছে সহজ হলো, কারণ এই প্রশ্নটা আমি অনেক জায়গায়, হ্যাঁ অন্যরকম ঠিক আছে।
এটা সহজ। প্রশ্নটা একটু কিন্তু অন্যরকম।
এই প্রশ্নটা আমাকে একজন আমার ফেসবুক ফ্রেন্ড আমাকে হচ্ছে এটা হচ্ছে মেনশন করে দিছিল যে এটার উত্তর কি হবে। আমি নিমিষের মধ্যে সেখানে কমেন্ট সেট করে পেয়েছি
আচ্ছা আচ্ছা, উত্তরটা দেন।
সবার কমেন্টে, এটা হবে জল, তাই?
আর জলের মধ্যে অনেক রং মিক্স করানো যায়।
আমি পেরেছি। আচ্ছা, আপনাদের গিফট কি থাকবে?
জি ভাইয়া, আমাদের TaqMall-এর পক্ষ থেকে স্কিন কেয়ারের গিফট থাকবে, আপনাকে আরো সুন্দর বানাবে।
ও আচ্ছা, আমাকে আরো সুন্দর লাগবে। ওয়াও, TaqMall-কে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা ইন্টারভিউ আয়োজন করার জন্য। আর TaqMall-এর সঙ্গে আমরা অবশ্যই থাকবো এবং গিফট গুলোও নিবো এখান থেকে। এখান থেকে প্রোডাক্টও নেওয়া যায় না? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই এগুলো আচ্ছা আমরা সবাই ক্রয় করবো।
ভাইয়া, এটা TaqMall-এর পক্ষ থেকে আপনার জন্য, আপনি ইউজ করতে পারবেন, আপনার গার্লফ্রেন্ডকেও দিতে পারবেন।
ও আচ্ছা, অবশ্যই এই TaqMall-এর এই গিফটটি আমার, যেহেতু আমি ছেলে মানুষ আমি কোনো কিছু ইউজ করি না, আমার গার্লফ্রেন্ড যদি একটা থাকতো অবশ্যই এইটা তার জন্যই পেয়ে আমি যাওয়ার আগেই তাকে দিয়ে যাইতাম, কিন্তু ভাগ্যিস কোনো গার্লফ্রেন্ড নেই। অবশ্যই যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি কিন্তু সিঙ্গেল আছি।
Baby, let me see it.
Hello আপু, কেমন আছেন আপনারা?
হাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আপু, আমিও ভালো আছি। আপনাদের নামটা প্লিজ?
আমি হচ্ছি মনোয়ার আক্তার মুন্নি।
আমার নাম মোসাম্মদ হীরামণি। ওকে, আমরা আপনাদেরকে কিছু ধাঁধা ধরবো, তো ওই ধাঁধার যদি আপনারা উত্তর দিতে পারেন তার জন্য আপনাদের TaqMall থেকে স্কিন কেয়ার প্রোডাক্ট গিফট থাকবে। তো শুরু করা যাক। আমি প্রথম ধাঁধা বলি। প্রথম ধাঁধা হচ্ছে কোন চোখের পাতা থাকে না?
চোখের পাতা থাকে না।
প্রাণী বা অনেক কিছু আছে যে চোখের পাতা থাকে না।
সাপের, সাপের তো চোখের পাতা।
হ্যাঁ, এটাও হয়। আরো একটা আছে,
চোখ
কি চোখ থাকে? জমির চোখ থাকে কি জানি জানি না। আচ্ছা,
তো যাবে কিভাবে? মানে চোখ আছে কিন্তু পাতা নেই।
পাতা নেই।
ও শামুক বললে না, ওর তো চোখ দেখি আমরা।
হ্যাঁ, একটু পাতা আছে তো মনে হয়, দুইটা পাতা আছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, কিসের পাতা নেই? কোন প্রাণীর চোখের পাতা নেই?
আচ্ছা, আর 10 সেকেন্ড হয়েও গেছে।
আচ্ছা আচ্ছা, সরি।
আচ্ছা, আমরা এখন নেক্সট প্রশ্নে যাই। ওকে, পরের প্রশ্ন হচ্ছে কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাসায় আনলে লাল?
Baby, let me see it. I just wanna eat it.
Dragon না,
ওই রকম টাইপের, মানে আমরা কিন্তু খাই, প্রতিদিনই খাই। আমি ক্লু দিলাম, প্রতিদিনই খাই আমরা।
কালো হয় বাজারে না, আমরা তো দাম
কালচে টাইপের, কালো বলতে এক্সাক্ট কালো না, মানে কালচে টাইপের আর কি। দুটো অ্যান্সার দিতে না পারলেও আপনাদের জন্য গিফট থাকবে, আপনারা একটা অ্যান্সার দিতে না পারলেও আপনাদের জন্য গিফট থাকবে। তো এই প্রশ্নটা থাকবে আমাদের দর্শকদের জন্য, এটা কি হতে পারে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আপনাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন রুমের দরজা নেই?
রুম দরজা নেই। আমি তো সবাই জানে কবরস্থানের কি দরজা আছে?
मारो मुझे, मारो मारो मुझे, मारो।
মশারি। রুম, রুম মানে রুমের দরজা নেই।
শোরুম না, শোরুমের তো দরজা আছে।
আর 10 মিনিট 10 সেকেন্ড প্রায় শেষ। এটা হচ্ছে উত্তরটা বলে দিব, আমাদের পেজে নক করলে আপনারা পেয়ে যাবেন। পেজে আপনারা ভিজিট করলে হচ্ছে আপনাদের এই ভিডিওগুলো আমাদের পেজে দেখা যাবে, ওখানেই পেয়ে যাবেন এবং অবশ্যই কমেন্টও জানাবেন। তো লাস্টে একটা মজার ফানি প্রশ্ন ধরি, যেহেতু অনেকগুলো প্রশ্ন আপনাদেরকে ধরা হলো। এই মুহূর্তে আপনাদের দুইজনকে 10 লাখ টাকা দেওয়া হলো, টাকা দিয়ে আপনারা কি করবেন?
তো দেখি কাপড়ের বিজনেস শুরু করবো, এখন তো কাপড়ের বিজনেস
আমি শপিং করবো।
बिजली बन के बे तू फ्लोर पे आ।
ঠিক আছে, thank you আপু। আপনাদের জন্য তাকমলের পক্ষ থেকে গিফট থাকবে।
Baby, let me see it.
কেমন আছেন আপু?
ঠিক আছে,
আপনার নামটা প্লিজ?
আমি আরফিন হাসান।
আমরা এসেছি TaqMall থেকে। তো আপনাকে আমরা চারটা ধাঁধা ধরবো। এই ধাঁধার উত্তর যদি আপনি পান তার জন্য আপনার TaqMall থেকে, আমাদের TaqMall থেকে আপনার জন্য গিফট থাকবে। তো তাহলে শুরু করি।
আপনাকে অনেক সুন্দর লাগছে, নিজে ধাঁধা খেয়ে যাচ্ছে।
Baby, let me see it. I just wanna eat it.
Thank you. এটা কেউ বলে নাই, এতক্ষণ থেকে অনেকেরই ভিডিও করলাম কিন্তু কেউ এটা বলে নাই। আপনাকে এর জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা এখন প্রশ্নে চলে যাই। কে 10 কেজি লোহা তুলতে পারে কিন্তু 10 কেজি তুলা তুলতে পারে না, মানে কোন জিনিসটা?
बिजली बन के बे तू फ्लोर पे आ गिरे।
ওটার নামটা হচ্ছে ওটাকে আরে যেটা কি বলে যেন ওটাকে,
আমি একটু ক্লু দেই, ওটা হচ্ছে আকর্ষণ করে আর কি, মানে লোহা দেখলেই তার একটা আকর্ষণ চলে আসে।
চুম্বক। চুম্বক।
এটা অনেক ক্লু দেওয়ার কারণে আপনি পেরেছেন, যেহেতু আপনার এটা প্রথম প্রশ্ন, আমি ওই জন্য ক্লুটা দিলাম। এখন আমি নেক্সট প্রশ্নে চলে যাই। কোন জিনিস সব সময় গরম থাকে?
কোন জিনিস সবসময় গরম থাকে? গরম মশলা।
হ্যাঁ, রাইট,
बिजली बन के बे तू फ्लोर पे आ गिरे।
আপনি পেরেছেন। আর কোন খাবার গান গাওয়ার পরে খাওয়া হয়?
গান গাওয়ার পরে খাওয়া হয়। কোন খাবার গান গাওয়ার পরে খাওয়া? গানটা কি প্রার্থনা দিল গান নাকি?
আমি আগেরগুলোতে ক্লু দিছি, আপনি পাইছেন, তো এটাতে কোনো ক্লু দিব না, আপনি একটু আপনার বুদ্ধি দিয়েই প্রশ্নটা দেওয়ার উত্তর, মানে উত্তরটা দেওয়ার চেষ্টা করেন। আচ্ছা, আপনার টাইম শেষ হয়ে গেছে 10 সেকেন্ড। এটা আমরা দর্শকদের জন্য রেখে দিলাম, আর ওনারা কমেন্টে উত্তর জানাবে। আপনি 4টা প্রশ্নের মধ্যে 3টার উত্তর দিতে পেরেছেন, সেজন্য আমরা TaqMall থেকে আপনাকে স্কিন কেয়ার প্রোডাক্ট গিফট করবো।
Thank you so much.
আপনি আপনার নামটা প্লিজ?
আমি শিলা।
ওকে, আমরা আপনাকে আমাদের মজার প্রশ্ন থেকে একটা প্রশ্ন ধরি। ধরেন এই মুহূর্তে আপনাকে 10 লাখ টাকা দেওয়া হলো, আপনি ওই টাকাটা দিয়ে কি করবেন?
আমি আমার আম্মুর কাছে জানতে চাইবো যে আম্মুর রাইট now কি পছন্দ, আমি যদি তাকে গিফট করতে পারি কিছু। তারপর আমার আব্বুকে বলবো, তারপর আমার আমার নিজের পছন্দ মতো কোনো কিছু শপিং করব, তারপর যতটুকু থাকে তারপর আমি কি করব, কয়েক অনাথ আশ্রমে, তারপর হচ্ছে কিছু বাচ্চারা যেগুলো আর কিছু খেতে পারে না তাদেরকে কিছুদিন খাওয়ানোর চেষ্টা করবো আর কি।
বয়ফ্রেন্ডকে দিবেন না?
না, বয়ফ্রেন্ডকে দিব না।
समझ रहे हो? समझ रहे हो आप?
ওকে, এটা জাস্ট ফান। প্রশ্ন হচ্ছে মানে কতর মধ্যে কত বাদ দিলে কত থাকে? একটু চিন্তা করলেও পাবেন, খুবই সহজ। মানে ওটা আরেকবার বলি, কতর মধ্যে কত থাকলে, মানে কতর মধ্যে কত বাদ দিলে কত থাকে?
কিছু থাকে না। কতর মধ্যে যদি আমি কতই বাদ দিই তাহলে কিছু থাকলো না।
একটু চিন্তা করলেই পাবেন I think. যদি না পারলে বলতে পারেন।
কতর মধ্যে কত বাদ দিলে কি থাকে? মধ্যে থাকে।
আর একটু, মানে আরেকটু চিন্তা করলে হবে।
কত বাদ দিলে
बिजली बन के बे तू फ्लोर पे आ गिर।
নেক্সট প্রশ্ন হচ্ছে কোন টেবিলের পা নেই?
কোন টেবিলের পা নেই?
হ্যাঁ, আমি ক্লু দিব একটু। আমরা কিন্তু খাই।
আমরা খাই?
হ্যাঁ,
পারতেছি না।
ভেজিটেবল। প্রবলেম। আপনার আরেকটা প্রশ্ন, কোন পান খায় না?
কোন পান খায় না? জাপান।
এটা হয়েছে, আপনি এটা পেরেছেন। আপু আমাদের তিনটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্নের উত্তর পেয়েছেন, সেজন্য আমরা TaqMall থেকে ওনাকে গিফট করবো। আপনাদের নাম?
আমি তাবাসসুম নুরিয়ালি। আমি নৌসিন তাবাসসুম।
রাইয়াত রুহামা। নামগুলো সুন্দর। আপনাদেরকে আমরা তিনটা ধাঁধা ধরবো, যদি উত্তর দিতে পারেন আপনাদের জন্য আকর্ষণীয় গিফট থাকবে, উত্তর না দিতে পারলেও আপনাদের জন্য গিফট থাকবে। কোন তারাতে গান বাজনা হয়?
কোন তারা? গান বাজনা সে তারা।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনারা পেরেছেন আর কি উত্তরটা। নেক্সট প্রশ্নে যাই। এটা আমি প্রায় সবাইকে ধরছি, তবে ম্যাক্সিমামই পাইনি আর পাইছে। এটা হচ্ছে কোন টেবিলের পা নেই?
কোন টেবিল? টি টেবিল।
টেবিলের পা নেই। আপনাদের সময় শেষ। এটা হচ্ছে ভেজিটেবল। কেউ বলতেছিলেন, আমি অ্যান্সারটা দিয়ে দিলাম, কারণ হচ্ছে একজন বলতেছিলেন, মেবি শোনা যাচ্ছিল না। কোন ফুল ফোটে না তবুও আমরা সুন্দর করে ফুল বলে ডাকি?
বিউটিফুল।
হ্যাঁ, আপনারা তিনটা প্রশ্ন দুইটারই অ্যান্সার দিতে পেরেছেন, একটা পারেন নাই, তাও ব্যাপার না। তারপরে আপনাদের জন্য TaqMall থেকে স্কিনকেয়ার গিফট থাকবে। তো দর্শক মন্ডলী, আমাদের তিনজন আপু তিনটা প্রশ্নের মধ্যে দুইটার উত্তর দিতে পেরেছেন, সেজন্য ওনাদেরকে TaqMall থেকে আমরা গিফট দিব।
তো দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্তই। আমাদের আজকের ধাঁধার পর্ব শেষ। নেক্সট দিন আবার অন্য কোনো জায়গায় দেখা হবে অন্য কোনো ধাঁধা নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।